আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এক চলুন শুরু করি এখনই। আজকের প্রধান শিরোনাম, ঢাকায় যাওয়ার কথা ছিল পঁয়তাল্লিশ টন সরকারি চাল, ধরা পড়ল তেঁতুলিয়ায়। চরিত্রহীন সেনা অফিসারদের কারণে সেনাবাহিনী ও রাষ্ট্র লজ্জিত, কঠোর শাস্তির দাবি জোরালো। কুরবানীর ঈদের রাতে নারী নির্যাতন, সেনা অফিসারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। এখন শুনবেন বিস্তারিত। ঢাকায় পৌঁছানোর কথা ছিল সরকারি খাদ্য গুদামের পঁয়তাল্লিশ টন চাল, কিন্তু পথে সেটি পৌঁছে যায় তেঁতুলিয়ায়। অভিযানের মাধ্যমে ধরা পড়ে এ চাল, আর এতে বেরিয়ে আসে বড় ধরনের অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ। খাদ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী চালটি ঢাকার একটি ডিপোতে পৌঁছানোর কথা থাকলেও ট্রাকগুলো অন্যত্র সরিয়ে নেওয়া হয়। তেঁতুলিয়ায় গোপন গুদামে চাল মজুত করার সময় প্রশাসনের নজরে আসে পুরো ঘটনা। এই ঘটনার খাদ্য গুদামের কর্মকর্তা, ঠিকাদার ও পরিবহন সংক্রান্ত বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। স্থানীয় প্রশাসনের দাবি, এটি একটি সুপরিকল্পিত সিন্ডিকেটের কাজ। চাল আত্মসাতের মাধ্যমে সরকারি মজুদ কমিয়ে বাজারে কৃত্রিম সংকট তৈরির প্রচেষ্টা চলছিল। এই ঘটনার খাদ্য মন্ত্রণালয় ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন করেছে। তবে প্রশ্ন থেকেই যায়, জনগণের জন্য বরাদ্দকৃত খাদ্য কিভাবে বারবার দুর্নীতির জালে আটকে যাচ্ছে। চরিত্রহীন সেনা অফিসার নিয়ে ইলিয়াসের প্রতিবেদন দেখে লজ্জায় মাথা নত হয়ে গেছে। ইউনিফর্ম পরিহিত সেনা অফিসারদের কি অবদ লজ্জা লাগছে? হাসিনা কি এদের ডিএনএ পরিবর্তন করে দিয়ে গেছে? এখনই ব্যবস্থা নেওয়ার জন্য জরুরি হয়ে দাঁড়িয়েছে। ব্যবস্থা নেওয়ার জন্য ইলিয়াসের প্রতিবেদনের জন্য অপেক্ষা কেন করতে হলো, তার জবাব তো সেনাপ্রধানকেই দিতে হবে। সেনার ভালো কাজের কৃতিত্ব যদি সেনাপ্রধানের উপরে যায়, তবে খারাপ কাজের ধিক্কারও ওনার উপরেই যাবে। যে নেতৃত্বে দেয় সকল দায় দায়িত্ব তার উপরেই বর্তায়। এইসব চরিত্রহীন সেনা অফিসার এবং তাদের আশ্রয় প্রশ্রয় দেওয়া অন্যান্য সেনা সদস্যরা সেনাবাহিনীকে ও বাংলাদেশকে লজ্জিত ও অপমানিত করছে। এদের আশ্রয় না দিয়ে দ্রুত কঠিন সাজা দিতে হবে। নিজ বাহিনীর নির্যাতিত সদস্যকে সাহায্য বা নিরাপত্তা দিতে হবে। চরিত্রহীন সেনা অফিসার নিয়ে ইলিয়াসের প্রতিবেদন দেখে লজ্জায় একেবারে মাথা হেঁট হয়ে গেছে। ইউনিফর্ম পরা সেই সেনা অফিসারদের কি একটু লজ্জা লাগছে না? নাকি সেনা হাসিনা তাদের ডিএনএ বদলে বদল করে দিয়ে গেছে? ব্যবস্থা নেওয়ার জন্য কেন ইলিয়াসের প্রতিবেদনের অপেক্ষা করতে হলো? এর জবাব সেনাপ্রধানকেই দিতে হবে। সেনাবাহিনীর ভালো কাজের কর্তৃত্ব যদি সেনাপ্রধানের উপরে প্রাপ্য বা তেমনি খারাপ কাজের দায়ও তার কাঁধের উপরে বর্তায়। এ যেন নেতৃত্ব দেয়, সব দায় দায়িত্ব তার উপরে আসে।
এই ধরনের চরিত্রহীন সেনা অফিসার তাদের আশ্রয় প্রশ্রয়দাতা সদস্যরা শুধু সেনাবাহিনী নয়, বরং গোটা বাংলাদেশেই অপমানিত করছে। এদের আশ্রয় না দিয়ে দ্রুত কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। একই সঙ্গে নিজের বাহিনীর নির্যাতিত সদস্যকে সুরক্ষা বা সহায়তা প্রদান করতে হবে, এটাই প্রকৃত দায়িত্ব। কুরবানির ঈদের রাতে নারী নির্যাতন, সেনা অফিসারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। কুরবানির ঈদের রাতেই রাজধানীতে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনা। অভিযোগ উঠেছে এক নারীকে জোরপূর্বক নির্যাতন করলে এক সেনা অফিসার। ভুক্তভোগীর পরিবার জানায়, ক্ষমতার প্রভাব এবং ইউনিফর্মের আড়ালে অভিযুক্ত ব্যক্তি ভয়ভীতি প্রদর্শন করে ঘটনাটি ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন। ঘটনাটি প্রকাশ্যে আসার পর সেনাবাহিনী বা আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তদন্ত দোষীদের দ্রুত বিচারের দাবিতে সোচ্চার সাধারণ মানুষ, মানবাধিকার সংগঠনগুলোও। আমরা ভেবেছিলাম সেনা অফিসার মানে সম্মানিত মানুষ, কিন্তু উনি যা করেছেন তা শুধু আমাদের না, সমাজকেও কলঙ্কিত করেছে। আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি। ঘটনার পর ভুক্তভোগীর পরিবার থানায় অভিযোগ নিতে গেলে প্রথমে মামলা নিতে গড়িমসি করা হয়, পরে মিডিয়ার সহায়তায় অভিযোগটি প্রকাশ্যে আসে। এই ধরনের ঘটনা সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করে। অভিযুক্ত যত প্রভাবশালী হোক না কেন তাকে আইনের মুখোমুখি দাঁড়াতে হবে। এদিকে সেনাবাহিনী এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেননি। তবে সেনাপ্রধানের প্রতি জনমতের চাপ বাড়ছে কেন ব্যবস্থা নিতে ইলিয়াসের মতো সাংবাদিকদের প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে হলো? তার জবাব দেওয়ার দাবি কি ওঠেনি? ভালো কাজের কৃতিত্ব যেমন সেনাপ্রধান, খারাপ কাজের জন্য দায়ও তার উপরে কাঁধে আসে। দ্রুত বিচার চাই, দোষীদের শাস্তি চাই। নেতৃত্ব মানে কেবল নির্দেশনা দেওয়া নয়, বরং দলের প্রতিটি সদস্যের কাজের জন্য দায়ভার নেওয়া। সেনাবাহিনীকে এ ধরনের অপরাধীর আশ্রয় না দিয়ে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। এখন দাবি উঠেছে, এই ঘটনাকে উদাহরণ হিসেবে সামনে রেখে সেনাবাহিনীর ভিতরে চরিত্রহীন সদস্যের বিরুদ্ধে বড় ধরনের শুদ্ধি অভিযান চালানো হোক। এটি শুধু একটি নারী নির্যাতনের ঘটনা নয়, এটি আমাদের রাষ্ট্র আইনশৃঙ্খলার প্রতি আস্থাও বটে। অভিযুক্ত যদি দোষী প্রমাণিত হন তবে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতের কেউই ইউনিফর্মের আড়ালে অপরাধ করার সাহস না পায়। এই ছিল আজকের হালনাগাদ খবর। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিতে ভুলবেন না। আপনারা জানাবেন, আমার সব সময় সত্যের পাশে থাকি। ভালো থাকবেন, সত্যের পথেই থাকবেন, ন্যায়ের পথে থাকবেন। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন Runs News two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।